ঘাঁটি ক্লথ স্টোর্স আসানসোল শিল্পাঞ্চলের প্রাচীনতম অভিজাত বস্ত্র বিপণী সংস্থার মধ্যে একটি অন্যতম। তরুণ প্রজন্মের ব্যবসায়ী তথা উদ্যোগপতি শুভজিৎ ঘাটির ব্যবসায়িক এবং মানবিক দৃষ্টিভঙ্গি সংস্থার অন্যতম সম্পদ। চোদ্দই মার্চ থেকে শুরু হচ্ছে ঘাঁটি ক্লথ স্টোর্সের চৈত্র সেল, যেখানে রয়েছে বিভিন্ন বস্ত্র সামগ্রীর উপরে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। শিল্পাঞ্চলবাসীকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানালেন ঘাঁটি ক্লথ স্টোর্সের কর্ণধার শুভজিৎ ঘাটি।
ঘাটি ক্লথ স্টোর আসানসোল শিল্পাঞ্চলের যেমন একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী বস্ত্র বিপণী সংস্থা, তথাপি কিন্তু এর মধ্যে একটি আধুনিকতার ছোঁয়া রয়েছে, যেখানে রুচিবোধ একটি মানুষের মধ্যে বিশেষ মায়না রাখছে। এমনই এক বস্ত্র প্রতিষ্ঠান ঘাটি ক্লথ স্টোর, যেখানে শুরু হচ্ছে চৈত্র সেলের ধামাকা। তরুণ প্রজন্মের উদ্যোগপতি ব্যবসায়ী শুভজিৎ ঘাটি তার যে উৎকর্ষতা, তার যে বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি এবং মানবিক দৃষ্টিভঙ্গি এগিয়ে নিয়ে চলেছেন ঘাটি ক্লথ স্টোরকে। চৈত্র সেল উপলক্ষে রয়েছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত সর্বভারতীয় শাড়ি এবং শুটিং শার্টিং এর উপরে ছাড়। এহেন ঘাটি ক্লথ স্টোরে আমরা পৌঁছে গিয়েছিলাম, যেখানে শুভজিৎ ঘাটি সংস্থার কর্ণধার বসন্ত উৎসবের যে শুভেচ্ছা শিল্পাঞ্চলবাসীকে দিলেন, তার পাশাপাশি এই চৈত্র সেলে কি রয়েছে তার সম্ভারে সেটাও তিনি বললেন। কি বললেন তিনি একটু শোনাবো আপনাদের। আজই বসন্ত জাগ্রত তব দ্বারে, আগুন রঙা পলাশ ফুল বনশোভাকে আরো শোভিত করেছে। বসন্ত উৎসব, প্রাণের উৎসব, দোল উৎসব এবং হিন্দি ভাষাভাষীদের হোলি উৎসব, এর পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের খুশির ঈদ উৎসবের আগে তারাও রমজান মাস পালন করছে। স্বাভাবিকভাবেই একটা আনন্দ মুখরিত শিল্পাঞ্চল, এই আনন্দকে শেয়ার করার জন্য, নিজেদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছে যাওয়ার লক্ষ্যে ঘাটি ক্লথ স্টোর আসানসোল শিল্পাঞ্চলের একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী ঘাটি ক্লথ স্টোর এবং ঘাটি জুয়েলসের পক্ষ থেকে মানুষজনকে উৎসবের শুভেচ্ছার পাশাপাশি তাদের যে পরিষেবা রয়েছে সমগ্র চৈত্র মাস ধরে পয়লা বৈশাখ বাংলা নববর্ষর সামনে রেখে আমরা শুভজিৎ ঘাটি এই শিল্পাঞ্চলের তরুণ প্রজন্মের ব্যবসায়ীদের মধ্যে একজন অন্যতম, তার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো আমাদের দর্শক মণ্ডলীর জন্য। শুভজিৎ বাবু।
ধন্যবাদ পরিতোষবাবু। প্রত্যেককে শুভেচ্ছা বার্তা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। যারা যেই উৎসব পালন উদযাপন করছেন বা পালন করছেন, সেটা দোল পূর্ণিমায় হোক না কেন, হোলি হোক না কেন, বা রমজান যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাই হোক না কেন, প্রত্যেককে আমাদের পক্ষ থেকে ঘাঁটি ক্লথ স্টোর্স এবং ঘাঁটি জুয়েলসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আশা করছি যে মানুষ প্রত্যেকে নিজের নিজের উৎসব নিজের নিজের স্বেচ্ছায় আনন্দে আনন্দ সহকারে পালন করবেন। কিন্তু একটা জিনিস মানে সমাজের কাছে, প্রত্যেকের কাছে একটা আমাদের আশা বা আকাঙ্ক্ষা বলতে পারেন যে একজনের আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়।
ঠিক।
ঠিক আছে, প্রত্যেকের মনের যে ভাবনা বা মনের যে চিন্তা বা একটা যে সমাজে সম্প্রীতি বজায় রাখার যে ব্যাপার, সেই ব্যাপারটা যেন সর্বদাই বজায় রাখে। এবং এবং প্রত্যেককে আমরা চাইব যে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ, আসানসোল শিল্পাঞ্চলের মানুষ, প্রত্যেকের আমরা স্নেহধন্য, আজ থেকে নয় বহু প্রজন্ম ধরে। আমি তো অষ্টম প্রজন্মের এই ঘাঁটি পরিবারের, ঠিক আছে।
ঠিক,
এর বহুকাল আগের থেকে আমার পূর্বপুরুষদেরকে যেভাবে এই এই অঞ্চলের মানুষজন মেনে নিয়েছেন এবং স্বতঃস্ফূর্তভাবে কোনো রকমের উৎসব আনন্দের কোনো কিছু হলেই তারা ছুটে আসেন আমাদের কাছে বস্ত্রের জন্য। এখন ইদানিং তারা ছুটে আসছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের অলংকারের জন্য। তো সুতরাং প্রত্যেককে আরেকবার আহ্বান জানানো যে চৈত্র সেল এখন উপলক্ষে ঘাঁটি ক্লথ স্টোর্স নিয়ে এসছে বিশেষ রকমের বিশেষ রকমের ছাড়, বহু রকম মানুষের চাহিদা পূরণ করতে আমরা সক্ষম, ঠিক আছে। বিভিন্ন ধরনের ভালো শাড়ির উপরে এবং জামা কাপড়ের উপরে বিভিন্ন রকমের প্রচুর মাত্রায় ছাড়, দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এবং আশা করব, অনুমান করব যে অতি সত্বর মানুষ আমাদের কাছে এসে ক্রয় করবেন এবং তারাও বিশেষভাবে লাভবান হবেন। কারণ এই এক মাস ব্যাপী যেই ছাড় বা এই যে ছাড়ের মাত্রা, এটা কিন্তু সারা বছর দশ থেকে পঞ্চাশ ঘাঁটি ক্লথ স্টোর।
দশ থেকে পঞ্চাশ শতাংশ ঘাঁটি ক্লথ স্টোর নববর্ষ বলে চৈত্র মাস, গোটা চৈত্র মাস ধরেই এই ডিসকাউন্টটা দিচ্ছে।
একদমই তাই, একদমই তাই। এবং এই সুযোগ কিন্তু এই বছরে এই এক মাস, বাকি এগারো মাস প্রায় আপনারা ধরতে পারেন এই ধরনেরই শাড়ি বা এই ধরনেরই জামা কাপড় লোকে কিনে থাকেন, কিন্তু অনেকটা বেশি ক্রয় মূল্য দিয়ে। তো সুতরাং এটা সুবর্ণ সুযোগ, হাতছাড়া করার মতো নয় মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আরেকবার প্রত্যেককে, SBN এর ভিউয়ার্সদেরকে, যারা যারা দেখছেন আজকের দর্শকদের, তাদের প্রত্যেককে এবং সমগ্র শিল্পাঞ্চলবাসীকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance after ten plus two to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Burnpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.